আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব যে আমাদের পিকচারগুলোকে কিভাবে আমরা রিসাইজ করতে পারি। অর্থাৎ অনেক সময় আমরা যখন চাকরির আবেদন করি অথবা কোনো একটা জায়গায় ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে যাই, তখন আমাদের পিকচারের নির্দিষ্ট একটা সাইজ দিয়ে দেয়। যেমন এরকম সাইজ আসতে পারে যে তিনশো বাই তিনশো অথবা তিনশো বাই আশি অথবা তিনশো বাই একশো। এই ধরনের সাইজের পিকচার আমরা খুব সহজে কিভাবে আমাদের হাতে থাকা ফোনটি দিয়ে করতে পারবো, এই জিনিসটা আমরা শিখব। তো এর জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি এখানে হচ্ছে গুগল যেটা আছে গুগল ব্রাউজারে আসছি বা ক্রোম ব্রাউজারে আসছি। এখানে আপনাকে প্রথমে লিখতে হবে পিক রিসাইজার। তো দেখেন পিক রিসাইজার লেখা মাত্র আপনি এই যে এরকম একটা অপশন পাবেন। তো এখানে যখন ক্লিক করবেন একদম প্রথমেই পাবেন দেখেন পিক রিসাইজার। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস পাবেন আপনি। তো ইন্টারফেসে আপনাকে দেখেন, এটা যদি আমি ডেস্কটপ মোড করি, আমারটা ডেস্কটপ মোড অলরেডি করা আছে। যদি ডেস্কটপ মোড না করেন তাহলে এই ধরনের একটা ইন্টারফেস পাবেন। আর যদি ডেস্কটপ মোডটা করে নিতে চান আপনারা, তাহলে এই যে উপরে ডান সাইডে যে থ্রি ডট আছে, থ্রি ডটে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন ডেস্কটপ সাইট লেখা আছে। এখানে একটা চতুর্ভুজ টাইপের একটা জিনিস দেওয়া আছে। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার এই যে ডিসপ্লে যেটা আছে বা স্ক্রিন যেটা আছে, এটা হচ্ছে ডেস্কটপ সাইডে দেখাবে। তো আমি আগে মোবাইল সাইডে দিয়ে দেখাই। এটা হচ্ছে নর্মাল মোবাইলে যেটা থাকে এটা। তো এখানে হচ্ছে আপনাকে এখানে লেখা আছে দেখেন drop drag and drop a file here or click, অর্থাৎ আপনি যে ছবিটা রিসাইজ করতে চাচ্ছেন অথবা যে সিগনেচারটা রিসাইজ করতে চাচ্ছেন এখানে আপনাকে ড্রপ করতে হবে। এটার জন্য এখানে যখন ক্লিক করবেন তখন এই ধরনের একটা অপশন আসবে। তো এখানে আপনি ফটোস অ্যান্ড ভিডিও যেখানে আছে এখানে ডান সাইডে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার এখানে সবগুলো ছবি চলে আসবে। দেখেন একের পর এক এখানে আপনার যতগুলো ছবি আছে সবগুলো ছবি চলে আসবে। তো ধরেন আমি আমার এই ছবিটা রিসাইজ করব। তো এ ধরনের কিছু অ্যাড আসবে আপনার, তো অ্যাডগুলো স্কিপ করবেন। তো আমার এখানে দেখেন ছবিটা আপলোড হয়ে গেছে এখানে। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট স্মলার যে অপশনটা আছে এখানে ক্লিক করলে এখানে দেখেন লেখা আছে কাস্টম সাইজ। তো আপনি যখন কাস্টম সাইজে যাবেন এই জায়গাতে আপনি এই সাইজটা বসায় দিবেন, তিনশো বাই তিনশো না দুইশো বাই দুইশো, আপনি যেটা ইচ্ছা যেটা করতে চান ওইটা করবেন। তো ধরেন আমি তিনশো দিব এখানে, আর হাইট যেটা আছে এটা হচ্ছে আমি দেবো আশি। তো তিনশো বাই আশি দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি যদি একটু নিচের দিকে ক্লিক করেন, স্ক্রল করেন, তাহলে এখানে লাস্টে দেখা উঠবে দেখেন যে এই যে সেভ অ্যাস, এই পিকচারটা আপনি কিভাবে সেভ করতে চান, এটা জেপিজি নেবেন না পিএনজি নেবেন না কোন ধরনের নেবেন, এবং এটার কত কিলোবাইট নিতে চান, এটা আপনি নির্দিষ্ট কিলোবাইটও দিয়ে দিতে পারবেন। যেমন আপনি পঞ্চাশ, ষাট অথবা আশি কত কিলোবাইট নিতে চান। তো ধরেন আমি এখানে নেব হচ্ছে ষাট কিলোবাইটের মধ্যে, ষাটের যেন কোনো অবস্থায় বেশি না হয়। এরপরে এই যে এখানে যে সবুজ অপশনটা দেওয়া আছে I am done resize my picture, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার পিকচার যেটা আছে এটা হচ্ছে রিসাইজ হয়ে যাবে। এই ধরনের একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখুন লেখা থাকবে দেখেন done, your image was successfully resized.
এরপরে নিচে এরকম চারটা অপশন দেখবেন, একটা ভিউ ইমেজ, তারপরে রিজিউম এডিটেড, এরপরে থাকবে সেভ টু ডেস্ক, এরপরে থাকবে by pick resizer a copy, এ ধরনের থাকবে আর কি। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে সেভ টু ডেস্ক, এই এটা সেভ করে ফেলবেন আপনি। তো এখানে যখন ক্লিক করবেন দেখেন আপনার ছবিটা অলরেডি ডাউনলোড হয়ে যাবে। এই যে উপরে যদি আমি এই যে ওপেনে ক্লিক করি তাহলে আমার এই যে ছবি যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে তিনশো বাই আশি। এইভাবে আপনারা যে কোনো একটা ছবি আপনার ইচ্ছা মতো এটা রিসাইজ করে নিতে পারেন। দেখেন আমাকে দেখতে অনেকটা বান্দরের মতো মনে হচ্ছে। এটা আসলে তিনশো বাই আশি পিকচার কোনো সময় এরকম হয় না, এটা একটা সিগনেচারের সাইজ দিছি আমি। তো আপনারা পিকচারগুলো সাধারণত তিনশো বাই তিনশো থাকে। তো এটা এরকম করে সুন্দর করে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এরপরে আপনি এই যে ওপেন উইথ, এটা আপনি ওপেন করতেও পারবেন। এটা যেমন আমি হচ্ছে এটা গ্যালারির মাধ্যমে ওপেন করব। এটা যদি ওপেন করি তাহলে আমার দেখেন এই যে এরকম দেখাবে। তো এটা সাধারণত আমরা পিকচার যেগুলো আছে পিকচারগুলো তিনশো বাই তিনশো হয়, আর যেগুলো আমাদের সিগনেচার টাইপের আছে এই সিগনেচারগুলো তিনশো বাই আশি হয়। তো আপনারা এইভাবে খুব সহজেই যে কোনো একটা ছবি অথবা সিগনেচার রিসাইজ করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ব্যাকে এসে আবার দেখাই। এখানে দেখেন, এখানে আমি যদি একটা সিগনেচার এরভাবে দিই, আগের মতোই, ঠিক আগের মতোই নিয়ে আমি একটা সিগনেচার দিব। এই যে এটা মনে করেন যে আমার সিগনেচার, এই সিগনেচারটাকে আমি দিব হচ্ছে, এখানে দেখেন কাস্টম সাইজ দিয়ে দিছি, এটা আমি করব হচ্ছে তিনশো, আর এইদিকে মনে হয় ধরেন আমি করবো হচ্ছে ষাট, তিনশো বাই ষাট। এটা যদি আমি দিয়ে দিই তাহলে দেখেন আমার পিকচারটা মোটামুটি, সরি সিগনেচারটা সুন্দর দেখাবে। এই যে এটা হয়ে গেছে দেখেন। এখন যদি সেভ টু ডেস্ক দিয়ে দিই, এটা সেভ হয়ে গেছে। এখানে ওপেন যদি করি, এই দেখেন সিগনেচারটা সুন্দর দেখাবে। ঠিক একইভাবে যদি আপনি পিকচার করতে চান, আমি একটা পিকচার করে আবার দেখাই আপনাকে। ব্যাকে এসে দেখেন এখানে একটা পিকচার দেবেন আপনি। তো আপনি এখান থেকে পিকচারটা নেন, ধরেন এটা আপনার পিকচার, এই পিকচারকে আপনি তিনশো বাই তিনশো অথবা দুইশো বাই দুইশো আপনার যেটা ইচ্ছা করবেন। তো এটা দেখেন আমি কাস্টম দিয়ে দিলাম, এটা ধরেন আমি করব দুইশো বাই দুইশো, তো এটা হচ্ছে দুইশো, এখানে আমি দিয়ে দেবো দুইশো। তো এটা হচ্ছে আমার দুইশো বাই দুইশো সাইজ হবে। আমি যদি এখন I am ডান দিয়ে দিই তাহলে দেখেন আমার পিকচারটা অলরেডি রিসাইজ হয়ে গেছে এবং এটা হচ্ছে দুইশো বাই দুইশো হয়েছে। তো এখন এটা দেখবো যে এটা দেখতে আসলে কেমন লাগে। এই যে আমি ওপেন করে দিলাম, দেখেন এখন কিন্তু ঠিক আছে আমার ছবিটা। অর্থাৎ যে কোনো পিকচার যেটা থাকে এটা হচ্ছে স্কোয়ার শেপে থাকে, দুইশো বাই দুইশো, তিনশো বাই তিনশো, চারশো বাই চারশো। আর আপনার যে সিগনেচারগুলো থাকবে, সিগনেচারগুলো সাধারণত আপনার এরকম থাকতে পারে তিনশো বাই আশি বা তিনশো বাই একশো, এ ধরনের একটা সাইজ দেবে। তো এভাবে আপনারা খুব সহজেই পিক রিসাইজার এই অ্যাপটা ব্যবহার করে, এটা একদম ফ্রি, আপনার ছবি অথবা সিগনেচার খুব সুন্দর করে রিসাইজ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।